এই যে কুড়িয়াডাঙ্গা বাজার, আমরা পাস হচ্ছি। হ্যালো গাইস, গুড ইভিনিং। এখন সন্ধ্যেবেলা আমরা এসেছি একটু ঘুরতে মৌখালি ব্রিজে। তো মৌখালি ব্রিজের পাশাপাশি আমরা অন্য একটা জায়গায় যাবো, তো সেইগুলো আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো বা পুরোটা ভিউ আপনাদের দেখাবো। তো তার জন্যে সাথে থাকবেন, পাশে থাকবেন। মৌখালি ব্রিজের ভিউটা দেখুন, নতুনভাবে সেজে উঠেছে মৌখালি ব্রিজ, তো তার ভিউটা দেখুন।
Baby, come to Canning Moukhali Beach.
Hi, এটা আমার বন্ধু মানে কালুয়া, আর এটা হচ্ছে ভাই বাইক চালক লালুয়া, ঠিক আছে? হাই ক্যানিং দেখো, চলে এসেছি মৌখালির শেষ প্রান্তে।
সামনে থেকে ভালো ভিউ আছে।
এই রাস্তাটা সোজা জীবনতলা যাচ্ছে, কিন্তু আমরা জীবনতলা যাব না। যাব কোথায় জানতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
তো এবার আমরা রাস্তা ছেড়ে একটু গ্রামের ভিতর ঢুকবো, মানে পাড়ার ভিতর ঢুকবো।
এই অন্ধকারময় রাস্তায় শীতের হিমেল হাওয়া দিচ্ছে আমার শরীরকে আড়ষ্ট করে, তাও যাচ্ছি আমি তোমারও টানে এগিয়ে। পারবে না কোনো বাধা আমাকে থামাতে, পারবে না কোনো কিছু তোমার কাছে আমার যাওয়া থেকে বিরত করতে।
এই যে কুড়িয়াডাঙ্গা বাজার, আমরা পাস হচ্ছি, এখান থেকে ঢুকে গিয়েছি। তো আমরা প্রায় চলে এসেছি, ওই সামনে রাস্তা দেখা যাচ্ছে।
এসেছি আমি তোমার কাছে, ব্রিজ, রাস্তা, গ্রাম, বাজার, হিমের শীতল হাওয়া মোকাবিলা করে তোমার এক ঝলক পাওয়ার আশায়।
এই পর্যন্ত আমাদের ডেস্টিনেশন ছিল, তো এবার আমরা ব্যাক করব।
তো আজকের এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটু সাপোর্ট করবেন।